হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আজ আমি সকাল সকাল উঠে একটা বড় ব্লান্ডার করে ফেলেছি। কী ব্লান্ডার সেটা জানো? আমার বরের সকালবেলা পাঁচটার সময় একটা মাল ডেলিভারি করার কথা ছিল, অর্ডার ছিল। সে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছে, আর আমি সকালে উঠে অ্যালার্ম বন্ধ করে দিয়েছি। আমার অ্যালার্ম বাজলে এত বিরক্ত লাগে ঘুমের মধ্যে যে কী বলবো। তাই আমি অ্যালার্ম শুনেছি আর অ্যালার্মটা বন্ধ করে দিয়েছি। বাবুর আপনার মাল অর্ডার করা ক্যান্সেল। আর অর্ডারটা এসেছিলো, অর্ডারের লোক বারবার ফোন করে যাচ্ছে, বাবু তো ফোন তুলতেই পারছে না, কারণ কী বলবে ফোন তুলে যে আমার বউ অ্যালার্ম বন্ধ করে দিয়েছিলো বলে আমি উঠতে পারিনি। সকাল সকাল একটা এত বড় ব্লান্ডার করে ফেললাম। আমার বর তো আমাকে বকতেও পারছে না, আর কিছু বলতেও পারছে না, জাস্ট চুপ দিয়ে আছে আর ভাবছে যে আমি কী করবো বা কাকে কী বলবো। আর মাল অর্ডার দেওয়ার টাইম ওটাই ছিল, তো টাইমটা পেরিয়ে গেলে আর অর্ডার হতো না মালটা। তো সে তো বারবার কল করেই যাচ্ছে, আর এই ফোন রিসিভ করার মতো ক্ষমতাই এর মধ্যে নেই, কারণ কি বলবে তাকে, যেহেতু দোষটা আমার, আমার ঘাড়ে তো দোষ দিয়ে আর ও নিজে স্যাটিসফাই হতে পারবে না। তো সকাল সকাল এত একটা বড় ব্লান্ডার করে আমার খুব খারাপ লাগছিলো, কিন্তু কী আর করা যাবে, হয়ে গেছে আমার ক্ষেত্রে। তো পরের দিন হয়তো হবে অর্ডারটা। সকালবেলা ঘুমের মধ্যে যদি অ্যালার্ম বাজে আমার এত বিরক্ত লাগে যে কী বলবো। আর তার মধ্যে আমি যেখানে উঠি ছটায়, সেখানে চার সাড়ে চারটার থেকে অ্যালার্ম বাজছে। পাঁচটায় উঠতে হবে, তাহলে সাড়ে চারটায় অ্যালার্ম দেওয়া আছে, তখন থেকে অ্যালার্ম বাজছে, আমার কানের কাছটা জাস্ট ভঁ ভঁ করছিলো। তাই আমি বিরক্ত হয়ে অ্যালার্ম বন্ধ করে দিয়েছি। আর আর পরেও বাজেনি অ্যালার্মটা, যে বন্ধ করে দিয়েছি পরেও আর বাজেনি অ্যালার্মটা। তাই ওর মাল ডেলিভারিটা ক্যান্সেল হয়ে গেল। কী আর করা যাবে, এটাই বলার ছিল তোমাদের। টাটা।